এক সাহাবী, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবী, উনি মক্কায় খেজুর বিক্রি করতেন। একদিন এক মহিলা ওনার কাছে খেজুর কিনতে আসছে। উনি ওই মহিলাকে খেজুরের স্যাম্পল দেখাবার জন্য দু চারটা খেজুর মহিলার হাতে দিছে আর কি, দেখার জন্য। সে দেখায় না যে আপনি দেখেন কোনটা ভাল লাগে সান। এইটা যখন মহিলা হাত বাড়াইয়া নিছে নিতেছিল, তখন অতিরিক্ত সুন্দরী মহিলা হওয়ার কারণে উনিও মানুষ হিসাবে ওনার ভেতরে এক ক্ষণিকের জন্য উনি ওই মহিলার খেজুরটা দেওয়ার সময় মহিলার হাত মানে নিচে সহ মানে আঙ্গুলগুলো সহ ধরে লাইছে, ধরে অর্থাৎ নিজের ভেতরে হয়তো কিছুক্ষণের জন্য লোভ তার আসছে, তো মহিলার হাতটাতে ধরছে। সাথে সাথে ওনার কলিজার ভিতরে অনুভূতি আসছে, আহা, এটা তো আমি অন্যায় করছি, আমি খেজুরে না দেব, আমি নারীর হাত ধরলাম কেন? মিশকাতের হাদিস এটা। সাথে সাথে ওই সাহাবী আল্লাহ নবীর কাছে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ আকিম আলাইয়াল হাদ, হে আল্লাহর নবী আমার উপরে শাস্তি প্রয়োগ করেন, আমার আখিরাত আমার আখিরাত মাফ করায় দেন, আমার দুনিয়ায় যদি এটার কোনো শাস্তি থাকে আমার এটা দিয়ে দেন, তবু আমি আখিরাতে আমার এই অপরাধের কারণে ধরা খাইতে চাই। এটা তার অনুভূতি, এটা তার কি বলেন অনুভূতি সাহাবী।